হ্যালো সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা সবাই জানি চীন বিশ্বের সবচেয়ে বেশি ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করে থাকে। আজকে আমরা চীনের সবচেয়ে বড় তিনটি হোলসেল ইলেকট্রনিক মার্কেট নিয়ে কথা বলবো। ইলেকট্রিক মার্কেটের কথা প্রথমে বললে যে মার্কেটের কথা আসে তা হলো Huaqiangbei electronics market in Shenzhen. শেনজেনের সবচেয়ে বড় ইলেকট্রিক পণ্যের মার্কেট হলো Huaqiangbei electronics market in Shenzhen. আর আপনি এখানে পাবেন সকল ধরনের ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, গ্যাজেট এবং সকল ধরনের ইলেকট্রনিক ডিভাইস। আরেকটি জনপ্রিয় মার্কেট হলো সেগ ইলেকট্রনিক্স মার্কেট। শেনজেন সিটির হুয়াকিয়াংবেতে সবচেয়ে বড় ইলেকট্রিক পণ্যের মার্কেট হলো সেগ ইলেকট্রনিক্স মার্কেট। এখানে আপনি পাবেন সকল ধরনের electronic product, consumer electronics, computer parts, mobile device এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ। ইলেকট্রনিক্স পণ্যের আরও একটি জনপ্রিয় মার্কেট হলো জোংগুয়ানকুন ইলেকট্রনিক্স মার্কেট। চীনের বেইজিং সিটি এর সবচেয়ে বড় ইলেকট্রিক পণ্যের মার্কেট হলো জোংগুয়ানকুন ইলেকট্রনিক্স মার্কেট। এখানে আপনি পাবেন সকল ধরনের electronic product, consumer electronics, computer parts, mobile device, hi tech gadget এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মার্কেটগুলোতে এগুলো আপনি সবই পাবেন হোলসেল প্রাইসে। Huaqiangbei electronics market in Shenzhen, Seg electronics market এবং জোংগুয়ানকুন ইলেকট্রনিক্স মার্কেট হলো একটি চায়নার বিশাল ইলেকট্রনিক পণ্যের বাণিজ্য হাব। বাংলাদেশের অনেক ইলেকট্রনিক পণ্য ও হাইটেক গ্যাজেট ব্যবসায়ীরা চীনের এই মার্কেটগুলো থেকে কিনে থাকেন।
এরকম আরও সুন্দর সুন্দর তথ্য পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।